আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করে দেখাবো দুধমান কচু অথবা জারি কচু দিয়ে মাছ রান্নার একটি রেসিপি। অলরেডি আপনারা তরকারির কালারটা দেখেই বুঝে গেছেন যে এই তরকারিটা খেতে কতটা ভালো লাগবে। এই তরকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আমার মতন আপনাদের কাছেও এই তরকারিটা অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম সয়াবিন তেল, একটু বেশি করে তেল দিয়েছি। একই তেলে পুরা রান্নাটা আমি করব। এখন তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতেছি হলুদ লবণ মাখিয়ে রাখা সিলভার মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে আপনারা এই কচুটা রান্না করতে পারেন। এখন মাছটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, এখন অপর সাইডটাও আমি ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি মাছটা কিভাবে ভেজেছি। এখন মাছটাকে আমি উঠিয়ে নিলাম, নিয়ে একই তেলে দিয়ে দিতেছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচু। কচুগুলো আপনি একটু খেয়াল করে দেখেন, আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। কচুর মতো করে আবার আমি এখানে বড় সাইজের একটা আলু কেটে দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ এবং সামান্য একটু হলুদ। নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে
কচু এবং আলু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি 5 থেকে 7 মিনিট ভেজে নেওয়াতে আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। এগুলো কচু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। এই যে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কচুটাকে উঠিয়ে নেব। একই তেলে এখন দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম উঁচু করে 1 টেবিল চামচ বাটা মশলা। এখানে আছে আদা, রসুন এবং জিরা একসঙ্গে বাটা আছে। মশলাটাকে কিছুক্ষণ পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এই যে আমার মশলাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা পুড়ে যাবে না। এখন মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এখানে একটু লবণও দিয়ে দিলাম। লবণটা একটু আন্দাজ করে দিবেন, যাতে করে লবণটা বেশি না হয়ে যায়। কচুটা ভাজার সময় লবণ দিয়েছি এবং মাছেও লবণ দিয়েছি। এখানে আবারও একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ভেজে রাখা কচু এবং আলু দিয়ে দিলাম। সেই সঙ্গে মধ্যে কেটে রাখা 5টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আলতো হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলার সঙ্গে কচু এবং আলুটাকে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি জুল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জুল দিবেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী জুলটা দিয়ে দিলাম। জুলটা দিয়ে আবারও নেড়ে নিলাম। এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিতেছি এর উপরে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বেশি রান্না করার প্রয়োজন হবে না। কচু মাছ সব কিছু আগে থেকে ভাজা আছে। বেশি রান্না করতে গেলে কচুগুলা গলে যাবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। এই যে আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিতেছি। ধনেপাতা কুচিটা দিয়ে 2-1 মিনিট রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার তরকারিটা। আপনারা যারা এই দুধ মান কচু বা জারি কচু অনেকভাবে রান্না করে খেয়েছেন, তারা অন্তত একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন।
আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ করে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছে আজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।